সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। আজ ছিল শুক্রবার ৪ নভেম্বর ২০২২। আমরা যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এইগুলোর বাজার দর কেমন যাচ্ছে সেই তথ্য দেব আপনাদের। ভাই ভালো আছেন? জোড়া একসাথে? এই যে এইখানে একটা আর এই পাশে একটা, দেখছেন সাইজ দুইটা বেশ সুন্দর। ভাইয়া কেমন দাম চাওয়া হচ্ছিল? 145। এই যে 145 চাওয়া হয়েছে এই জোড়াটা। কত বলে ভাই কাস্টমারে?
ভাঙতে বলে ভাই
30 ভাঙতে বলে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
30 পার ভাই,
কত? 40 পার?
30 পার,
ও 30 পার মানে 35।
35,
আচ্ছা আচ্ছা, আপনাদেরই 35 হলে বিক্রি হবে। এক একটা বয়স কেমন হবে?
এই 7-8 মাস।
7-8 মাস করে। 1,35,000 হলে কিন্তু উনি বিক্রি করতে চাই। এটা কি চলছে দাম দর? কত বলছে উনি?
ওনারা দাম বলেনি এখনো।
ও ওনারা বলে নাই। আচ্ছা আচ্ছা, সাইজ তো বেশ সুন্দর। অন্যান্য কাস্টমার কত বলছে সর্বোচ্চ?
কত বলছে?
67, 68। কত হলে দিবেন এটা?
70-72।
70-72। দেখছেন 70-72 হাজারের টার্গেট এই যে এইটা বিক্রি করার। আমরা এই পাশে একটা পাকড়া দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাই এটা কত চাচ্ছিলেন ভাই? 70। এইটা 70,000 টাকা দাম চাওয়া হয়েছে। কত বলছে ভাই? কত বলে ভাইয়া?
বলে ভাই
58। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
ওই 60 হলে দিয়ে দেবো ভাই।
60 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, 58 পর্যন্ত দাম উঠছে, 60 পার হলে বিক্রি করতে চাই উনি। ভাই ভালো আছেন ভাই?
আছে
এটা কত দাম চাচ্ছিলেন ভাই?
85।
85,000। এই যে এইটা 85,000 টাকা চাওয়া হয়েছে।
কত বলতেছে ভাইয়া? 70 ভাঙতে বলে। 85,000 টাকা। সাইজটা কিন্তু একটু বড় সড়ো। 70 ভাঙাতে বলে। আনুমানিক 7 থেকে 8 মাস বয়স হতে পারে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন? 70। এই যেটা 70,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। এইখানে আমরা একটা পাকড়া দেখছি। ভাইয়া কি খবর, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই? 56। 56,000 টাকা চাওয়া হয়েছে। কত বলে ভাই? 51-52। কেমন লাস্ট চিন্তা ভাবনা? কত? 53। এইটা 53,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কিন্তু আমবাড়ী হাটে রয়েছি। হ্যাঁ ভাইজান, আপনারটা কেমন কি চাচ্ছিলেন?
যাচ্ছি তো 65,000,
65। কাস্টমারের কত বলে ভাই?
5,000, 6,000, 55, 56 বলে।
55-56। এটা 55-56 হাজার বলছে। কেমন চিন্তা ভাবনা সর্বশেষ?
57, 58।
57।
এই যে ভাই ভালো।
এই যে এটা। হ্যাঁ ভাই, লাস্ট 57,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চায় উনি।
আচ্ছা আচ্ছা,
সর্বশেষ 57,000। এইখানে একটা আমরা বেশ সুন্দর দেখছি, দেখছেন এই যে সাইজটা, নাভিটা কিন্তু বেশ ঝুলানো, ঝুলটাও কিন্তু অনেক বেশি। ভাই কি খবর, ভালো আছেন?
এই তো ভাই ভালো।
আজকে কি অবস্থা বলেন দেখি বাজারের ভাই?
বাজার খারাপ,
বাজার খারাপ, কাস্টমার কি কম?
কাস্টমার কম, গরু বেশি।
কাস্টমার কম, গরু বেশি। ওইটা কত চাচ্ছিলেন?
ওটা 75 চা দাম,
75। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
এটা 65, 66 পর্যন্ত বলে।
65-66। কেমন সর্বশেষ চিন্তা ভাবনা?
76 হলে
70 হলে বিক্রি হবে ওইটা। এই যে এইটা 70,000 হলে কিন্তু বিক্রি করতে চাই।
এইখানে একটা দেখ, একটু সাইজটা ছোট অন্যান্যগুলোর তুলনায়। তো আমরা একটা দেখি এটা কত কি চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
55 বাবা,
55। এই যে এইটা 55,000 টাকা চাওয়া হয়েছে। কত বলতেছে?
48 50।
48 50 বলছেন, দাম বলছেন?
না না,
ও আপনাদেরই। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
52 পর্যন্ত আমাদের টার্গেট।
52 পর্যন্ত টার্গেট। এই যে এইটা সর্বশেষ 52,000 লাস্ট। ভাইয়া কি অবস্থা, এটা কেমন চাচ্ছিলেন?
75।
75। 75,000 টাকা চাওয়া হয়েছে এটা দাম। এটা কত বলছে ভাইয়া? 68 পর্যন্ত। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 72,000। 72,000 হলে বিক্রি করতে চাই। এটাকে চলছে, দাম দর চলছে? কত কত বলছেন?
এই বাড়ি এই
দেখা দেখি চলছে। আপনার ভাই এটা?
ভাই, আমার ভাই
এটা কত চাচ্ছিলেন ভাই?
76 ভাই, 76
70। ও 73। কত বলছে ভাইয়া?
ভাই, 70 ভাঙে বলো ভাই,
70 ভাঙতে বলে। কেমন বেচা বিক্রি টার্গেট? 70।
76।
70 হলে এইটা বিক্রি করতে চাই।
সিঙ্গেল বডি ক এই বান্ডেল ভেঙে কত? সাইড ভেঙে আছে।
কত বলছেন ভাই? 60 ভাঙে? কোথা থেকে আসছিলেন?
পাবনা।
পাবনা। কয়টা কিনছেন? তো কি অবস্থা বলেন দেখি আজকের রেট?
মাল ভাই ও দেখে নেয় না, এখানে দাম বেশি, দাম বেশি।
ও পাশে লাই না, আর এ পাশে দাম বেশি।
অনেক দাম ভাই। আমি একবারে গরু কিনছি গত সপ্তাহে দিনে ভাই 20,000 টাকা শর্ট খেয়েছি।
হ্যাঁ তাই নাকি? তো ইনারা তো বলতেছে আজকে রেট কম, দুইটা শুধু কিনছেন?
আজকে দুটো মাল কিনছি মাত্র, দুটো মাল কিনছি মাত্র 90 করে।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আজকের রেট?
আজকের বাজার খুব খারাপ ভাই, আমদানি প্রচুর ভাই,
খুব খারাপ ভাই, পাটি নাই, আমদানি প্রচুর, পাটি নাই।
72 কিনে ভাই,
হ্যাঁ
পাটি সব দি পাটি কম পাটি
65 বলে,
তাই নাকি?
রে।
7,000 নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ।
ভাই এদিকে ধরেন, এটা 95 এদিকে ধরেন। সস্তা, একবারে সস্তা।